সমুদ্রে দু হাজার বিশ সাল থেকে ঘটে চলেছে কিছু ভয়াবহ দৃশ্য। শিকারী তিমি বা অর্কা কখনো নৌকার রাডার কামড়ে দিচ্ছে, কখনো ধাক্কা দিয়ে উল্টে দিচ্ছে জাহাজ, এমনকি ডুবিয়েও দিয়েছে কিছু নৌযান। আর সামুদ্রিক অভিযাত্রীদের জন্য এই ঘটনা পরিণত হয়েছে এক দুঃস্বপ্নে। বিস্ময়কর ব্যাপার হলো, অর্কার হামলা দিন দিন বেড়েই চলেছে। তবে কেন বারবার ঘটছে এমন ঘটনা? এটি কি কোনো প্রতিশোধের গল্প? না, এর আছে বিজ্ঞানসম্মত ব্যাখ্যা। অনেকেই মনে করেন এটা যেন কোনো হলিউড সিনেমার গল্প। এক আহত প্রতিশোধ পরায়ণ অর্কা হামলা চালাচ্ছে নৌযানে। শুনতে রোমাঞ্চকর হলেও বিজ্ঞানীরা একে প্রতিশোধ নয়, বরং আচরণগত এক রহস্য বলেই মনে করছেন। তারা বলছেন, এই হামলার পেছনে থাকতে পারে কিছু সম্ভাব্য কারণ। হতে পারে এটি খেলাধুলার আচরণ, অর্থাৎ তরুণ অর্কাগুলো হয়তো নৌকার রাডারকে খেলনা ভেবে ধাক্কা দিচ্ছে। আবার হতে পারে এটি দলগত অনুকরণ। অর্কা অত্যন্ত বুদ্ধিমান ও সামাজিক প্রাণী, তাই একটি দল যদি এমন আচরণ শুরু করে, অন্যরা তা দ্রুত শিখে নেয়। বিজ্ঞানীদের ধারণা, মাছ শিকারীদের জালে জড়িয়ে পড়া বা নৌকার শব্দে বিরক্ত হয়েও ঘটতে পারে এমন ঘটনা। অর্কা মানুষের প্রতি ঘৃণা বা প্রতিশোধ অনুভব করে না, বরং এরা পরিবেশ ও সামাজিক সম্পর্কের প্রভাবেই এমন আচরণ দেখায়। বিশেষজ্ঞরা বলছেন, এই সমস্যার সমাধান হলো অর্কার প্রতি সহনশীলতা দেখানো ও দূরত্ব বজায় রাখা। নাবিকদের উচিত অর্কার উপস্থিতি টের পেলে ইঞ্জিনের শব্দ কমিয়ে দূরে সরে যাওয়া। অর্কা পর্যবেক্ষণ ও সংরক্ষণে স্থানীয় কর্তৃপক্ষ ও বিজ্ঞানীদের একসঙ্গে কাজ করাও জরুরি। এছাড়া নৌযানগুলোতে এমন কিছু প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে যা অর্কাদের ভয় না দেখিয়ে দূরে রাখবে। অর্কাকে বলা হয় সমুদ্রের রাজা। এই প্রজাতি মানুষের মতোই জটিল ও বুদ্ধিমান প্রাণী, আর এদের আচরণ কখনো রহস্যময়, কখনো ভীতিকর। কিন্তু প্রতিশোধ নয়, বরং পরিবেশের পরিবর্তন ও মানবিক কর্মকাণ্ডই এদের অস্বাভাবিক আচরণের মূল কারণ হতে পারে।